আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি IT TV news BD সর্বশেষ আন্তর্জাতিক খবর রয়েছে। ইমরান খান ন্যায় বিচারের অপেক্ষায় ৬০০ দিনেরও বেশি কারাগারে আছেন গহর আলী খান। জানিয়ে দিচ্ছি এদিকে আরও ইমরান খানের পরস্পর বিরোধী বক্তব্য, বিভ্রান্ত পিটিআই নেতৃত্ব, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই ইমরান খান ন্যায় বিচারের অপেক্ষায় ৬০০ দিনেরও বেশি কারাগারে আছেন। পাকিস্তান তাহরিক ই ইনসাফের PTI chairman barrister Gohar Ali Khan বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং পিএমএল এর নেত্রী মরিয়ম নওয়াজ মামলা দায়েরের মাত্র ৭০ দিন পর জামিন পেয়েছেন। অন্যদিকে পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ৬০০ দিনেরও বেশি সময় ধরে কারাগারে রয়েছেন। ইসলামাবাদ হাইকোর্টের বাইরে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় এ মন্তব্য করেন গহর আলী। খবর সামা টিভির। ব্যারিস্টার গহর বলেন, পিটিআই প্রতিষ্ঠাতা কারাগারে আছেন এবং এখনও ন্যায় বিচারের অপেক্ষায় আছেন। আমরা আশাবাদী যে আমাদের মামলার শুনানি মঙ্গলবার বা বুধবার হবে। তিনি আরও জানান, তিনি এবং তার আইনি দল ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন। তিনি বলেন, আমরা আমাদের মামলার বিষয়ে প্রধান বিচারপতির কাছে একটি আনুষ্ঠানিক অনুরোধ জমা দিয়েছি। মামলাটি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং তারা আশা করছিলেন যে এটি শীঘ্রই খারিজ হয়ে যাবে। ব্যারিস্টার গহর আরও জানান, প্রধান বিচারপতি তাদের আশ্বস্ত করেছেন যে তাদের মামলা আগামী সপ্তাহে শুনানির জন্য নির্ধারিত হবে। এদিকে ইমরান খান আবারও লাহোর ভিত্তিক একটি দলের পরিচালিত তদন্তে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছেন। এ নিয়ে টানা দ্বিতীয় দিনের মতো ফরেনসিক পরীক্ষা করতে অস্বীকৃতি জানালেন তিনি। ডিএসপি জাভেদ আসিফের মতে, তদন্ত দল পলিগ্রাফ, ফটোগ্রামেটিক এবং ভয়েস ম্যাচিং পরীক্ষার সময়সূচি নির্ধারণ করেছিলেন। তবে পিটিআই প্রতিষ্ঠাতা তদন্তকালের কাছে পাঠানো একটি লিখিত বিবৃতিতে অস্বীকৃতি জানিয়েছেন। বিবৃতিতে পিটিআই প্রতিষ্ঠাতা জোর দিয়ে বলেছেন, প্রসিকিউশন এই পরীক্ষার মাধ্যমে তাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে এবং তাই তিনি তা মানবেন না। জানিয়ে দিব ইমরান খানের পরস্পর বিরোধী বক্তব্য, বিভ্রান্ত পিটিআই নেতৃত্ব। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের অসঙ্গত রাজনৈতিক অবস্থান এবং পরস্পর বিরোধী বক্তব্য পাকিস্তান তাহরিক ইনসাফ পিটিআই শীর্ষ নেতৃত্ব বিভ্রান্ত, হতাশ এবং ক্রমেই বিভক্ত হয়ে পড়েছে। মিডিয়া প্রতিবেদনে জানা যায়, মঙ্গলবার আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন দলের কিছু সিনিয়র নেতা। সেখানে ইমরান খান সাময়িক প্রশাসনের সঙ্গে সংলাপের জন্য একটি ইঙ্গিত দেন, তবে একই সঙ্গে তিনি একটি লাল রেখা টেনে দেন। সরকার বা পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এর সঙ্গে কোনো আলোচনা নয়, খবর জিও নিউজের। কিন্তু এর ঠিক একদিন পর ইমরান খানের মন্তব্য নাটকীয় মোড় আসে। বুধবার কারাগারে তাকে দেখতে গিয়ে তার বোনেরা জানান, তিনি সেনা প্রধান আসিম মনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নতি করার ঘটনাকে ব্যঙ্গ করে বলেন, ফিল্ড মার্শাল না হয়ে বরং তাকে রাজা ঘোষণা করা উচিত ছিল। মন্তব্যে পিটিআই নেতাদের মধ্যে নতুন করে হতাশা ছড়িয়েছে। এক সিনিয়র নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, যখন আমাদের নেতা সরাসরি সাময়িক নেতৃত্বকে ব্যঙ্গ করেন, তখন আমরা কিভাবে গঠনমূলক সংলাপে যেতে পারি? অবস্থার আরও জটিলতা বাড়ায় ইমরান খানের বোন আলিমা খানের এ মন্তব্য প্রচার, যার আগে PTI chairman barrister Gohar Ali Khan ইতোমধ্যেই আসিম মনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নতি হওয়ার জন্য গণমাধ্যমে অভিনন্দন জানিয়েছেন। একজন পিটিআই নেতা হতাশা প্রকাশ করে বলেন, আমাদের অবস্থানে কোনো সামঞ্জস্য নেই। একদিন এক কথা বলা হয়, পরদিন সম্পূর্ণ ভিন্ন কথা বলা হয়। এমনকি তার পরিবারের সদস্যরাও হয়তো না বুঝেই তার আবেগঘন মন্তব্যগুলো প্রচার করে দেন। পিটিআইয়ের কিছু জ্যেষ্ঠ নেতা এ পরিস্থিতিতে দলীয় সমন্বয় নিয়ে গোপনে আলোচনায় বসেন। অনেকে উদ্বেগ প্রকাশ করেন যে যখন দলের অভ্যন্তরেই মতৈক্য নেই, তখন আগামীর পথ কিভাবে নির্ধারিত হবে। মজার ব্যাপার হলো, গত সপ্তাহেই ইমরান খান সরকার পক্ষের সঙ্গে সংলাপে যাওয়ার ইঙ্গিত দিয়েছিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নতুন সংলাপ আহ্বানের প্রেক্ষিতে। কিন্তু বুধবার বৈঠকে আবার তিনি বলেন, সেটা একটি ভুল বোঝাবুঝি ছিল এবং তিনি কখনই PMLN জোটের সঙ্গে কথা বলার অনুমতি দেননি। তিনি পুনর্ব্যক্ত করেন, সামরিক বাহিনীর সঙ্গে আলোচনা সম্ভব হলেও সরকারের সঙ্গে নয়। আমরা কি করব এ পরিস্থিতিতে? একজন অভ্যন্তরীণ নেতা হতাশ হয়ে বলেন, আমাদের নেতা এক কথা বলেন, আবার বলেন সেটা তিনি বলেননি। আর তার পরিবারের বক্তব্যগুলো পরিস্থিতি আরও ঘোলাটে করে তোলে। ইমরান খানের চলমান আইনি জটিলতা এবং রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে পিটিআইয়ের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা দলটির ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। দল একটি ঐক্যমত তৈরি করতে পারবে কিনা বা আদৌ ইমরান খান সেটি হতে দেবেন কিনা, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের আইটিটিভি নিউজ বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে আইটিটিভির আপডেট খবর পেতে অবশ্যই আমাদের ITTV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।